Hello guys, welcome back to my channel Miss Mili Vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি একটা প্রাঙ্ক ভিডিও করব, ঠিক আছে? তো প্রাঙ্ক ভিডিওটা আমি করব আমার বর বাবুর সাথে, ঠিক আছে? এখন আছে বাইরে, অফিস থেকে ছুটি হয়ে প্রথম যখন ঘরে আসবে তখন।
প্রাং করতে চলেছি।
তো প্রাঙ্কটা কি এখন তোমাদেরকে বলবো না, ঠিক আছে? এখন বললে তো সব কিছু হয়েই গেল। তো যখন ঘরে আসবে তখনই আমি তোমাদেরকে, ঠিক আছে, ক্যামেরাটা অন করে, মানে ফোন থেকে ক্যামেরাটা অন করে দেখাবো যে কি নিয়ে আমি আমার বরবাবুর সাথে প্রথম প্রাঙ্ক করছি। হাসি লাগছে আগের থেকে। তো যাই হোক, যখনই আসবে তখন একটা মজার প্রাঙ্ক করব। তো আমাকে বলেছে, আমাকে বলে দিয়েছে যে তোমার ভিডিওতে আমাকে যেন না আনা হয়, তো আজকে এনেই ছাড়বো, ঠিক আছে? আমার রাজ বলছে ও মাই গড। তো আজকে একদম একটা দেখার মতো ভিডিও, তোমরা যেন মিস করবে না, একদম প্রথম থেকে কিন্তু দেখবে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু একদম মজা এসে যাবে, ঠিক আছে? তো এখন আমি রাখছি, যখন আমার বরবাবু আসবে তখন শুরু করব। রাখি। এই এই শোনো, এ তোর বাপি এসেছে।
রাজদীপ।
ও আপনি এসে গেছে, আমি গেম খেলছি।
এই শোনো না, আজকে তোমার জন্য একটা স্পেশাল জিনিস বানিয়েছি।
আচ্ছা, তাহলে আজকে এত যত্ন।
দেখো, হ্যাঁ চলো, আমি তোমার যত্ন করি না নাকি?
হ্যাঁ, যত্ন কর সে ঠিক আছে।
হুম, দাঁড়াও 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 এখানে দাঁড়াও। সোনু খেয়েছে, আমি খেয়েছি, আর তোমার জন্য এটা স্পেশাল।
ও
আরে বাপিকে আগে বুঝতে দাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, আমি খেতে পারি, তোমাকে খেতে হবে আগে। হুম হুম, আগে আগে তোমাকে।
আমি খাবো? আমি তো খেয়েছি।
না না
তুমি তোমার জন্য রেখেছি, খাও। ও হাত মুখটা ধোবে?
না না, আগে তোমাকে খেতে হবে।
আর বাপি একটা
হাত মুখটা ধোবে?
হ্যাঁ,
মিষ্টি ক্ষীর দিচ্ছে, এত ভালো ক্ষীর।
হাত মুখটা ধোবে? তো ধুয়ে এসে যাও, হাত মুখটা ধুয়ে এসে যাও।
না না, আগে আগে খেয়ে দেখবো, তা আগে তোমাকে খেতে হবে।
আমি খাবো?
মা খাও হাফ চামচ।
হ্যাঁ হ্যাঁ, আগে তোমাকে খেতে হবে।
সারাদিন কষ্ট করে তোমার জন্য আমি ক্ষীরটা বানিয়েছি, সারাদিন, ঠিক আছে?
হুম হুম হুম,
আর এই দেখো তো কালারটা, দেখো তো কি সুন্দর ঝকঝকে কালার।
আমি বুঝতে পেরেছি কালারটা সুন্দর হয়েছে, কিন্তু আগে তোমাকে খেতে হবে। হুম, আগে তুমি খেয়ে দেখো। হ্যাঁ,
এই হবে না, খেলবো না তাহলে, তাহলে খেলবো না বলো।
তাহলে আমি খাবো না। তুমি তো জানো আমি মিষ্টি খাওয়া ছেড়েই দিয়েছি।
আমি কি বলেছিলাম? আমি তোমার জন্য আমি এই শোনো তুই বল তো, তুই আর আমি খেয়েছি।
আরে মা তো বেশি খেয়েছে, আমার দেয়নি একদমই।
ও তা ঠিক আছে, বেশি খেয়েছে আর একটু খাই।
ঠিক আছে দিচ্ছি।
বাইরে বাইরে থেকে এসেছি তো,
হ্যাঁ, তুমি খাও, তারপরে আমি খাবো।
খেয়েছে খেয়েছে,
বাইরে থেকে এসেছি তো, তারপরে ঠিক আছে থাক, আমি পরে খাচ্ছি, তুমি রাখো।
ততক্ষণে আমি।
হ্যাঁ খেয়েছে।
হ্যাঁ আমি একটু ফ্রেশ হয়ে নেই, অনেকটা দূরের থেকে এসেছি তো, এখন ফ্রেশ নেই।
আগে খাও, আগে খাও।
হ্যাঁ ঠিক আছে, পরে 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 হবে, ঠিক আছে। তাহলে আমি একটু ফ্রেশ হয়ে নেই।
যাও।
হুম হুম যাও নিয়ে তারপরে খাবে।
আচ্ছা নিয়ে এসে দেখি।
হুম হুম
বেশি
কি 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 কি
আমি আগে বুঝতে পারিনি, আর প্রথমেই ভেবেছিলাম এত যত্ন তো কোনোদিনই করে না।
কেন কি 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 কি
আর তুমি ক্ষীর না কি বানিয়েছো এটা?
কি তো
আমি বলি সত্যিটা, আমি বলি সত্যিটা,
ক্ষীর তো এরকম লাগে না। না না, কিন্তু আমি এটাই মনে ভাবছিলাম যে এত যত্নটা কেন।
আচ্ছা তো আচ্ছা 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 তোমরা দেখো এটা কি ক্ষীর নাকি আমি ক্ষীর দিয়েছি না কি
হ্যাঁ
এটা ক্ষীর কম ফ্যান বেশি লাগছে।
দিয়েছি?
ঠিক আছে, এ শোধ আমি নেবো একদিন।
বল না।
হুম ওটো বলো, আর কোনোদিন এরকম করবো না।
আর কোনোদিন করবো না।
হ্যাঁ ঠিক আছে, ওটো। হ্যাঁ।
আমাকে শাস্তি দাও তাতে আমার অসুবিধে নেই, কিন্তু কি বলো তো ক্যামেরা খাটানো আছে, তুমি তো বুঝতেই পারোনি। তো সব কিছু কিন্তু ভিডিও হয়ে গেছে, ঠিক আছে, সবাই কিন্তু দেখে নিয়েছে তোমাকে আমি কিভাবে মানে খাওয়ার জিনিসটা নিয়ে প্রাঙ্ক করলাম তোমার সাথে। তো তুমি বলেছিলে না ভিডিও কোনো দিন আনবে না, তো এনেই ছাড়লাম, তাহলে দেখতে পাচ্ছ আমি হেরে যাইনি, আমি কিন্তু জিতে গেছি। তোমাকে কিন্তু আমি ভিডিওয় এনেই তারপরে আমি ছেড়েছি, ঠিক আছে। তো দেখো তাহলে আমি পারি কি না। আমার প্রাঙ্ক ছিল, আর তোমাদেরকে আমি বলেছিলাম যে ও ঘরে আসলে ওর সাথে আমি একটা প্রাঙ্ক করব। তো আমি এখনও অবধি মানে আমি প্রাঙ্ক ভিডিও ছাড়িনি, তো আমি প্রথমেই ছাড়বো, জানি না ভালো হয়েছে কি না। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে ভালো হয়েছে কি কেমন হয়েছে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন ক্লিক করবে, তাহলে আমার আপলোডের নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। তো আমি ভাতের ফ্যানটাকে দুপুরে আলাদা করে রেখে দিয়েছিলাম, হ্যাঁ এটাকেই নিয়ে আমি ভেবেছিলাম যে আনাবো, তো দেখলে কিভাবে বানালাম। তো যাই হোক, শাস্তিটা শেষ পর্যন্ত আমাকেই পেতে হলো, কান ধরে উঠবোস, ঠিক আছে। তো এখন এই পর্যন্তই। তো আমি রাতের বেলা এটা করলাম, এখন আমরা সবাই ডিনারে যাব, তোমরাও সবাই ডিনার করো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে বন্ধুরা আসি, টাটা।